আপনার অর্ডারটি করার জন্য একটি টাকা অগ্রিম দিতে হবে না। যারা আপনারা দীর্ঘদিন ধরে এরকম প্রতারণার খপ্পরে পড়ে যাচ্ছেন যে একবার দুইবার টাকা দিচ্ছেন অগ্রিম, কিন্তু আপনার প্রোডাক্টটি হাতে পাচ্ছেন না, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি টাকা ব্যতীতই আমাদের এই ভেষজগুলো আপনার বাসায় পৌঁছে যাবে, তারপর আপনি টাকাটা দিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ মোস্তফা কামাল, কাজ করছি নাটোর লক্ষ্মীপুর খোলাবাড়ি ওষুধি গ্রাম থেকে এ সকল ভেষজ আইটেম নিয়ে। মূলত এ সকল ভেষজ আইটেমগুলো কি কি কাজ করে আজকে আপনাদেরকে আমি সেই কথাটাই বলবো। আমরা এ সকল ভেষজ আইটেমগুলো দিতেছি যে সকল পুরুষ ভাইয়েরা দীর্ঘদিন যাবৎ শারীরিক দুর্বলতায় ভুগতেছে অথবা নিজের ভুলে হোক অথবা অজান্তে হোক যারা অতিরিক্ত মাস্টারবেশন করেছে, অথবা দেখা যাচ্ছে অনেক দিন দীর্ঘদিন যদি স্বপ্নদোষ হয় অথবা ক্ষয়রোগ হয়ে থাকে, তারা কিন্তু দেখা যাচ্ছে সহবাসের সময় কিন্তু আর সময় পাচ্ছে না, এবং দেখা যাইতেছে তারা কিন্তু সাথীর কাছে গেলে, স্ত্রীর কাছে গেলে তারা কিন্তু লজ্জায় বোধ করতেছে, লজ্জায় পড়ে যাচ্ছে। কারণ তারা এত পরিমাণ মাস্টারবেশন করছে, এত পরিমাণ বাজে অভ্যাস ছিল এবং এত পরিমাণ কেমিক্যালযুক্ত ট্যাবলেটগুলো তারা সেবন করছে, যার ফলে আজকে তারা একদম নিস্তেজ হয়ে যাচ্ছে। সে এখন তার ওয়াইফের কাছে, তার স্ত্রীর কাছে যেতে পারছে না। আসলে মূলত যদি এই সকল সমস্যায় ভুগে থাকেন তাহলে আমরা তাদেরকে সাজেস্ট করব আলকুশি, শোধন করা আলকুশি পাউডার, এবং আমরা দিতেছি পাশাপাশি জিনসেং মিক্স, এবং আমরা দিতেছি হালুয়া। এই হালুয়াগুলা মূলত এখানে শিলাজুত মুকাদ্দস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এই হালুয়াতে কিন্তু যেইভাবে আমরা শিলাজুতগুলা প্রথমে শোধন করে নেই, তারপরে কিন্তু আমরা হালুয়াতে দিতেছি, তারপরে কিন্তু আমরা মুকাদ্দসটা কিন্তু আলাদাভাবে একদম আপনার পরিশোধন করে কিন্তু আমরা এই হালুয়াতে কিন্তু মুকাদ্দসটা আমরা ব্যবহার করেছি। আসলে খুবই দামি দামি আইটেম দিয়ে কিন্তু আমাদের এই প্যাকেজটি কিন্তু তৈরি করা। আমাদের এই প্যাকেজটি একবার সেবন করলে অবশ্যই আপনার পুরুষত্ব আপনি প্রমাণ করতে পারবেন, অবশ্যই আপনি আর কারো কাছে যাওয়ার ফলে কিন্তু আপনি আর লজ্জা বোধ করতে হবে না, কারণ আমাদের এই প্যাকেজে রয়েছে এই প্রকার চারটি ভেষজ আইটেম এবং মালিশ। এই মালিশগুলো মূলত দেখা যাচ্ছে যে সমস্ত ভাইয়েরা অতিরিক্ত মাস্টারবেশন করার ফলে কি কি সমস্যা হয় আপনাদের, আপনারা কিন্তু জানেন, আমি আর বলতে চাচ্ছি না। অবশ্যই আমরা কিন্তু এটা একদম ন্যাচারাল, কোনো প্রকার কেমিক্যাল ব্যতীত, কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ব্যতীত কিন্তু আমরা আপনাদেরকে এই ভেষজগুলো দিতেছি। আপনারা যদি কোথাও থেকে কোনো রকম ভেষজ আইটেম খান, যদি মনে করেন এগুলা খাওয়ার পর সাথে সাথে আপনার উত্তেজনা আসে, খাওয়ার পর সাথে সাথে আপনার মাথা ব্যথা করে, অথবা দেখা যাচ্ছে আপনার চোখ মুখ লাল হয়ে যাচ্ছে, আপনি অবশ্যই ভেবে নেবেন এটা হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল। এটা খেলে আপনার ধীরে ধীরে দিনে দিনে আপনার কিন্তু একদমই আপনার পুরুষত্ব আপনি হারিয়ে ফেলবেন। তাই বলবো আপনারা প্রাকৃতিক ভেষজ দিয়ে যদি আপনারা স্থায়ী সমাধান চান, অবশ্যই অবশ্যই আপনার এই প্যাকেজটি দরকার হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভেষজের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।